সিলেটের বালাগঞ্জ উপজেলার দেওয়ানবাজার ইউনিয়নের কেন্দ্রস্থল সুলতানপুর মৌজায় একটি বসতবাড়ি বিক্রয় হবে। একটি আধাপাকা ঘর, পুকুর, ২টি গভীর নলকূপ সহ প্রায় ২৫ শতক জায়গা একসাথে অথবা প্লট আকারে সাশ্রয়ী মূল্যে বিক্রি করা হবে। আগ্রহী ক্রেতাদের উল্লেখিত মোবাইল নম্বরে যোগাযোগ করার জন্য অনুরোধ জানানো হয়েছে। সিলেটের বালাগঞ্জ উপজেলার দেওয়ানবাজার ইউনিয়নের কেন্দ্রস্থল সুলতানপুর মৌজায় একটি বসতবাড়ি বিক্রয় হবে। একটি আধাপাকা ঘর, পুকুর, ২টি গভীর নলকূপ সহ প্রায় ২৫ শতক জায়গা একসাথে অথবা প্লট আকারে সাশ্রয়ী মূল্যে বিক্রি করা হবে। আগ্রহী ক্রেতাদের উল্লেখিত মোবাইল নম্বরে যোগাযোগ করার জন্য অনুরোধ জানানো হয়েছে। সিলেটের বালাগঞ্জ উপজেলার দেওয়ানবাজার ইউনিয়নের কেন্দ্রস্থল সুলতানপুর মৌজায় একটি বসতবাড়ি বিক্রয় হবে। একটি আধাপাকা ঘর, পুকুর, ২টি গভীর নলকূপ সহ প্রায় ২৫ শতক জায়গা একসাথে অথবা প্লট আকারে সাশ্রয়ী মূল্যে বিক্রি করা হবে। আগ্রহী ক্রেতাদের উল্লেখিত মোবাইল নম্বরে যোগাযোগ করার জন্য অনুরোধ জানানো হয়েছে।